আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আমি Hamidur rahaman. আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আগামীকালকে শুরু হচ্ছে বিপিএল এর 11তম আসর এবং আগামীকাল 30শে ডিসেম্বর দুপুর 2টায় শুরু হচ্ছে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল CRICKET স্টেডিয়ামে বিপিএল এর প্রথম ম্যাচ। তো যারা যারা এখন ইতিমধ্যে ভাবছে যে আপনারা কীভাবে বিপিএল এর টিকিট সংগ্রহ করবেন, তাদের জন্য বলছি যে বিপিএল এর টিকিট এবারে কিন্তু বিসিবি সাধারণ দর্শকদের কথা চিন্তা করে অনেক সহজ করেছে। তারা অনলাইনের মাধ্যমে এই টিকিটগুলো ইতিমধ্যে ছেড়েছে এবং আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এই টিকিট কিনতে পারবেন এবং টিকিটগুলো প্রিন্ট করে সরাসরি স্টেডিয়ামের গেটে নিয়ে গেলেই সেখানে কিউআর কোড স্ক্যান করে তারা কিন্তু আপনাকে ভিতরে প্রবেশ করাবে। তো এইবার অন্যবারের তুলনায় হ্যাসেল মুক্ত হয়ে আপনারা চাইলে টিকিট সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি, প্রথমে টিকিট সংগ্রহ করার যে ওয়েবসাইট সেটি হচ্ছে www.gobcbticket.com.bd। আমি আবারও বলছি, টিকিটের ওয়েবসাইট হচ্ছে www.gobcbticket.com.bd। এই ওয়েবসাইট থেকে আপনারা সরাসরি টিকিট কিনতে পারবেন এবং টিকিটের মূল্য ধরা হয়েছে 200 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত। তো আপনারা এই টিকিটের অনলাইনে কেটেই আপনারা এই সেটা পেমেন্ট করতে পারবেন বিকাশে, নগদে, রকেটে এবং আপনাদের যে মাস্টার কার্ডগুলো রয়েছে, ভিসা কার্ড রয়েছে, সেগুলো থেকেও কিন্তু ভিসা কার্ড দিয়ে আপনারা এই টিকিটগুলো পারচেস করতে পারবেন। এর বাইরেও কিন্তু বিসিবি আপনাদের জন্য কয়েকটা ম্যানুয়ালি যে টিকিটিং সিস্টেম সেটা রেখেছে। সেক্ষেত্রে আপনারা মধুবতী ব্যাংকের মাধ্যমেও কিন্তু এই বিপিএল এর টিকিট আপনারা কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে এই টিকিটগুলোর জন্য মধুমতি ব্যাংকের যে ঢাকার যে শাখাগুলো রয়েছে, যেমন মিরপুরে রয়েছে, গুলশানে রয়েছে, পান্থপথে রয়েছে এবং বিশেষ করে কারওয়ান বাজার এবং মতিঝিল ব্রাঞ্চের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে এই টিকিটগুলো পারচেস করতে পারবেন। তো এই আজকে টিকিট কিনতে গিয়ে কিন্তু আমরা ব্যাংকে দেখেছি হুড়োহুড়ি এবং একটা সাংঘর্ষিক অবস্থা আমরা মিরপুর যে মধু ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেখানে আমরা দেখেছি। তো আমার মনে হয়েছে যে আপনারা ম্যানুয়ালি টিকিট না কিনে আপনারা ঘরে বসে অনলাইনে টিকিট কিনে কিন্তু আপনারা সরাসরি মাঠে গিয়ে খেলা দেখতে পারবেন। এর বাইরেও বিসিবি বলেছে যে তারা একটা বুথ রাখবে ম্যানুয়ালি, যেটা স্টেডিয়ামের গেটে থাকে এবং সরাসরি সেখান থেকে আপনারা লাইনে দাঁড়িয়ে টিকিট কিনতে পারবেন। তবে যেটি আমরা সচরাচর দেখি যে আপনি গিয়ে সেখানে আবার দাঁড়িয়ে থেকে টিকিট কিনতে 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 খেলা শেষ হয়ে যাবে। তো এই ঝুঁকি আপনারা না নিয়ে আপনার বাসা থেকে বসে আপনারা কিন্তু টিকিটটা কিনে খেলা দেখলে আমার মনে হয় আপনাদের সময়ও বাঁচবে এবং এই যে হুড়াহুড়ি লাইনে দাঁড়িয়ে যে সমস্যা সেটি আর থাকবে না। তো সেক্ষেত্রে আপনারা ওয়েবসাইট থেকে কিনতে পারবেন। আমি আবারও বলছি যে ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.gobcbticket.com.bd। আপনারা এই ওয়েবসাইট থেকে সরাসরি টিকিট কিনতে পারবেন। তো আমার মনে হচ্ছে এইবার টিকিট নিয়ে আর খুব একটা হ্যাসেল পোয়াইতে হবে না, আপনারা সরাসরি ওয়েবসাইট থেকে কিনুন, সেটাই ভালো হবে। তবে আপনারা চাইলে ম্যানুয়ালি ওই ব্যাংক থেকেও কিনতে পারবেন এবং যে বিসিবির যে বুথ, বিশেষ করে স্টেডিয়ামের গেটে, সেই বুথ থেকেও কিছু পারচেস করার সুযোগ থাকবে অবশ্যই। ধন্যবাদ সবাইকে।